নিজের নতুন গাড়ি চালিয়ে মাঠে আসার লোভটা বোধহয় সামলাতে পারেননি তানজিম হাসান সাকিব। সিলেট তার বাড়ি, ইবাদত হোসেন চৌধুরীকে দেখছেন। আজকে তানজিম হাসান সাকিব মাঠে যখন এসেছেন আমরা সেই চিত্রটি দেখছি। নিজের নতুন গাড়িতে করেই তিনি স্টেডিয়ামে এসেছেন। জেনে রাখা ভালো, তানজিম সাকিবের বাড়ি কিন্তু সিলেটে। স্টেডিয়ামের মূল ফটকের সামনে এভাবেই নিজের গাড়িটা ড্রাইভ করছিলেন বেশ অনেক সময় ধরেই তানজিম সাকিব। প্রথমে যখন তিনি স্টেডিয়ামে প্রবেশ করেছেন, প্রবেশ করার পরপরই তিনি আসলে কয়েকটা চক্কর মেরে দেখেছেন। নিজের নতুন গাড়িটা চালানোর মধ্যে তো একটা তৃপ্তির জায়গাটা অবশ্যই আছে। আমরা ঠিক সেই চিত্রটি দেখেছি। আজকেও বাংলাদেশ দলের নির্ধারিত অনুশীলন আছে এবং সেই অনুশীলনে যোগ দেওয়ার আগ মুহূর্তে অনেক বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টি থামার পরপরই আমরা দেখেছি ক্রিকেটাররা মাঠে আসছেন। নিজের গাড়ি থেকে এরপরে তানজিম সাকিব নেমে এসেছেন। তিনি যখন স্টেডিয়াম চত্বরে প্রবেশ করেছেন তখনও টিম বাস এসে পৌঁছায়নি, অর্থাৎ বাকি ক্রিকেটাররা এসে পৌঁছাননি। অনেকেই হয়তো জানেন তানজিম সাকিবের বাড়ি সিলেটে, তাই খুব স্বাভাবিকভাবেই এখানকার মানুষের সঙ্গে যখন তিনি কথা বলেন সিলেটের ভাষায় তানজিম সাকিবকে কথা বলতে দেখা যায় এবং উপস্থিত এই স্টেডিয়ামের দায়িত্বে থাকা বেশ কয়েকজনের সঙ্গে তখন তানজিম সাকিব দাঁড়িয়ে কথা বলছিলেন। সাকিবের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে বলতেই বাংলাদেশ জাতীয় দলের টিম বাস এসে পৌঁছায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে। দৃশ্যে যেমন স্পষ্টই দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে একটু আগেই, লম্বা সময় ধরে বৃষ্টি হয়েছে, সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি ছিল। তবে এই বৃষ্টিটা একটু জোরে হয়েছে, যার কারণে ক্রিকেটারদের অনুশীলন কতটুকু হবে সেটা নিয়ে একটা শঙ্কা ছিল। আমরা দেখছি ইবাদত হোসেন চৌধুরীকে, নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, তারা সকলেই স্টেডিয়ামে প্রবেশ করছেন। আজকে কিন্তু সকলে যে অনুশীলনে এসছেন তা নয়, আমরা তাসকিন আহমেদকে দেখছি, তানভীর ইসলামকে দেখছি এবং গাড়ির মধ্যে তখনও বসে আছেন মুস্তাফিজুর রহমান। তিনি একটু সবার পরেই গাড়ি থেকে নামতে পছন্দ করেন, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজ অবশ্য ক্রিকেটারদের অনুশীলন একটু লম্বা নয়, বরং ছোট্ট ছোট্ট জিম আর স্কিলের ছোট কাজ করা ছাড়া ক্রিকেটারদের খুব একটা উপস্থিত থাকার কথা না সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। গতদিনে ঐচ্ছিক অনুশীলনে ক্রিকেটার একটু বাড়তি এফোর্ট দিয়েছেন, যার কারণে আজকে একটু বিশ্রাম নিয়েই ক্রিকেটাররা মাঠ থেকে তারপরে চলে যাবেন টিম হোটেলে, তেমনটাই এখন পর্যন্ত আমাদের কাছে আপডেট রয়েছে। তানজিম সাকিবকে নিয়ে অনেক কথা হয়েছে ভিডিওর শুরুতে। তিনি বর্তমানে অনেক ধারাবাহিকভাবে পারফর্ম করছেন জাতীয় দলের হয়ে। সিলেটেই যেহেতু তানজিমের বাড়ি, তাই খুব স্বাভাবিকভাবেই সিলেটের সবার সঙ্গে বেশ ভালো সখ্যতা রয়েছে। এভাবেই টানা বৃষ্টির কবলে সিলেট। খুব স্বাভাবিকভাবেই সারা দেশেই বৃষ্টির একটা বলই বর্তমান আছে, যার কারণে বৃষ্টির প্রকোপটা অনেক বেশি। সিলেটে বৃষ্টিপাত হচ্ছে, তবে এর মাঝেও অনুশীলন থেমে নেই। যখনই উইকেট প্রস্তুত করা যাচ্ছে যেভাবে সম্ভব ততটুকু সময়ের মধ্যেই ক্রিকেটাররা নিজেদের সর্বোচ্চটা দিয়ে অনুশীলন করছেন।